হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে বানাবো পাটিসাপটা পিঠে, সেটাই সবার সাথে শেয়ার করব এই দুপুরবেলা শীত শেষ হয়ে যাওয়ার আগে একটা পিঠে রেসিপি বানাবো, সেটাই সবার সাথে শেয়ার করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত সবাই সঙ্গে থাকো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকে যেও। তো এই যে এখানে পিঠে বানানোর জন্য নিয়ে নিয়েছি নারকেল কোড়ানো, আর এদিকে আমি বেটারটা রেডি করে নিয়েছি। এই দেখুন, সুজি আর ময়দা দিয়ে বেটার তৈরি করে রেখেছি। এখন আমি পাটিসাপটার জন্য এখানে নারকেলটাকে রেডি করে নেব। তো যারা আসছো প্লিজ লাইক ডান করে একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো আগে আমি নারকেলটা এই যে রেডি করে নেব। আগে পাটিসাপটা বানানোর জন্য আগে নারকেলটাকে রেডি করে নিচ্ছি। এই যে এখানে গুড় দিয়ে নারকেলটা রেডি করব। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করো কোথা থেকে দেখছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কোথা থেকে দেখছো বলো। আজকে পাটিসাপটার জন্য এই যে নারকেলটা আমি আগে রেডি করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা গুড়।
গুড় দিয়ে নারকেলটা রেডি করলে কালারটা সুন্দর আসে, সেই জন্য আমি একটু চিনিও দেব আর একটু গুড় দেব। তোমরা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো। গুড় দিলে কালারটা সুন্দর আসে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকে যেও সবাই। লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক ডান করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে সবাই সঙ্গে থাকো আর কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। পুরো মানে পিঠে বানানো এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত। নারকেলটা আগে রেডি করে নিচ্ছি। চিনি দিয়ে নারকেলটা রেডি করলে নারকেলটা সাদা হয়ে থাকে, নারকেলের যে ছাইটা তৈরি করা হবে। কিন্তু গুড় দিয়ে বানালে কালারটা না সুন্দর আসে, সেই জন্য আমি গুড় দিয়ে বানাচ্ছি। আর তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। যারা যারা আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করো কোথা থেকে আমার লাইভটা দেখছো জানাও। কমেন্টে জানাতে পারো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, কেমন আছো বন্ধুরা কমেন্টে জানাও। সবাইকে শুভ দুপুর। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করা না থাকলে একটু সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর আমার চ্যানেলে সুন্দরবনে সুন্দরবন থেকে আমার ব্লগ ভিডিও বানাই, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে সবার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ আমি পিঠে বানাচ্ছি, সেইটা নিয়ে আজকে লাইভ ভিডিও বানাচ্ছি, তো সঙ্গে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
লাইভে স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক ডান করে দিও বন্ধুরা, আর একটু সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। দেখেছো কালারটা কত সুন্দর চলে আসছে। আর নারকেল মধ্যে যদি চিনি দিয়ে নারকেলটা রেডি করা হতো তাহলে না সাদা সাদা হয়ে থাকে। গুড়টা নারকেলের সাথে মিশে যাচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। একটা লাইক ডান করে দিয়ে একটু পাশে থেকো বন্ধুরা। কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো আমার। আমি সুন্দরবন থেকে লাইভটা করছি। আমার চ্যানেলের ব্লগ ভিডিওগুলো যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর আজকে বাড়িতে পিঠে বানানো হচ্ছে, সেই জন্য আমি লাইভে এটা সবার সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে আমি আখের গুড় দিয়ে নারকেলটা রেডি করছি। ঝটপট কমেন্ট করো বন্ধুরা কোথা থেকে লাইভটা দেখছো সবাই। আর স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক ডান করে দিও। সমস্ত বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। একটা লাইক ডান করে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। গুড়গুলো একেবারে মিশে গেছে নারকেলের সাথে। পিঠেটা বানাবো তার আগে হচ্ছে নারকেলটা রেডি করছি। স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক ডান করে কমেন্ট করো বন্ধুরা ঝটপট কোথা থেকে আমার লাইভটা দেখছো, কেমন আছো সবাই বলো।
স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করো বন্ধুরা, কোথা থেকে আমার লাইভটা দেখছো, আর একটা লাইক ডান করে দাও লাইভে। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। একটা লাইক ডান করে দিয়ে কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো জানাও। নারকেলটা আমার রেডি হয়ে গেছে, এবার পিঠেগুলো বানিয়ে নেব। হাই সুব্রত ভাই, বলো কেমন আছো? হ্যালো সুব্রত ভাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কেমন আছো ভাই বলো? ভাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? ভাই সাপোর্ট কমেন্ট করছো, অসংখ্য ধন্যবাদ ভাইকে। কি করছো বলো ভাই? দেখো আমার নারকেলটা রেডি হয়ে গেছে, এবার পিঠেগুলো আমি বানিয়ে নেব। কেমন আছো ভাই বলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? কোথায় আছো এখন, ডিউটিতে নাকি?
যারা যারা আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আজকে বসে আমি গল্প করতে পারছি না, সেই জন্য পিঠে বানাচ্ছি আর আপনাদের সাথে সেটা শেয়ার করছি। এই যে এটা হচ্ছে নারকেলে, এই নারকেলের না, এটা হচ্ছে কলা গাছের পাতার ডান্ডি। এখানে তেল ব্রাশ করব বলে এটা নিয়েছি। আমরা গ্রামের দিকে না পিঠে বানাতে গেলে তো এইরকম কলার ডান্ডি এইভাবে কেটে একটু মাথাটা এই যে থেঁতলে নিই, তাহলে তেল লাগাতে না সুবিধা হয়। সুব্রত ভাই বলো কেমন আছো, কোথায় আছো বলো, ডিউটিতে আছো? সুব্রত ভাই একটা লাইক ডান করে দাও। হাই সঞ্চিতা বলো কেমন আছো? সঞ্চিতা পিঠে বানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। এই দেখো বেটার দিচ্ছি। সঞ্চিতা টুকি দিচ্ছ, একটা লাইক ডান করে দাও। সঞ্চিতা কেমন আছো বলো, কি করছো? আজকের লাইভে আসতে অনেকটাই দেরি করে ফেলেছি, তাও মনে হয় ঠিকঠাক গরম হয়নি। ও সঞ্চিতা কেমন আছো বলো? এটা একটু ঢাকা দিয়ে দিলাম। লাইক দিলাম দিদি। এই সঞ্চিতা আমার ফোনে কেন ইংলিশে আসছে বলো তো? অন্য ফোন থেকে দেখতে পাচ্ছি আমি ঠিকঠাক আসছে, কিন্তু আমার ফোনে ইংলিশে আসছে কেন বুঝতে পারছি না।
আমার ফোনে ইংলিশে আসছে কেন বুঝতে পারছি।
বাড়ির সবাই ভালো আছে গো। এই দেখো আমার ফোনে, তুমি কি দেখতে পাচ্ছ সঞ্চিতা আমার ফোনের মেসেজগুলো? বাড়ির সবাই ভালো আছে। আজকে পাটিসাপটা বানাচ্ছি গো। এই রকম হয়, তোমারও হয়? তাও এখন নয় আমার একটা ফোন হাতের কাছে আছে, আমি দেখতে পাচ্ছি, কিন্তু যখন মানে এই ফোনটা থাকবে না আমি কিভাবে মেসেজগুলো পড়বো বলো? এটা কি ঠিক করার কোনো মানে অপশান আছে? আমারও, ও তোমারও হয় এরকম? এটা কি ঠিক করা যায়? যদি ঠিক করা যায় আমাকে একটু জানাও, কারণ সব সময় তো তোমাদের দাদাভাই থাকে না, তো না থাকলে তখন সমস্যা হয় জানো তো সঞ্চিতা।
বাড়িতে যখন যদি না থাকে তখন তো আমি দেখতে পাবো না। সঞ্চিতা কি করছো বলো, কেমন আছো? খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? আর একটু হবে, চাটুটা গরম হয়নি, ঝটপট দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। একটা লাইক ডান করে সবাই কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকো। আমি সুন্দরবনের ছোট্ট একটা গ্রাম থেকে ব্লগ ভিডিও বানাই। আমার ব্লগ ভিডিওগুলো যদি সবার ভালো লাগে তো একটা লাইক ডান করে আর একটু সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকে যেও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সঞ্চিতা বলো, সুব্রত ভাই কোথায় আছো? ডিউটিতে আছো? যারা যারা আছো কমেন্ট করো। স্ক্রিনে ডবল টাচ করে দিয়ে সবাই একটা করে লাইক দিয়ে দাও আমার লাইভে। একটু ঘুরিয়ে নিতে হবে, তাহলে ঠিক হবে। হাই বলো, কেমন আছো? পার্থ বলো, কেমন আছো বলো, কি করছো পার্থ? খাওয়া দাওয়া হয়ে গেছে? আবার আজকে লাইভে সমস্যা হচ্ছে পার্থ, দেখো আমি আমার ফোনে সব ইংলিশে আসছে। কি ডিমের অমলেট হচ্ছে? না গো, ডিমের অমলেট হচ্ছে না, আজকে পাটিসাপটা পিঠে বানাচ্ছি জানো তো। এই দেখো তেল দিয়ে দিচ্ছি, কলার ডান্ডি কেটে ব্রাশ বানিয়েছি। কেমন আছো বলো, খাওয়া দাওয়া হয়েছে? আমার লাইভে আজকে দেখো ইংলিশে কমেন্ট হচ্ছে, যেটা আমি একদমই বুঝতে পারবো না। ভালো আছি, কোথায় আছো? খাওয়া দাওয়া করেছো? মাসিমার শরীর কেমন আছে বলো? যারা যারা লাইভে আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই সাথে থাকো। পার্থ খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? সঞ্চিতা, সুব্রত ভাই সবাই থাকলে কমেন্ট করো।
না, এখনো খাওয়া হয়নি। ভালো আছি। হ্যাঁ, ভালো থাকলেই ভালো। মাসিমার শরীর কেমন আছে বলো? যারা যারা লাইভে আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক ডান করে দাও, দিয়ে সাবস্ক্রাইব করে একটু চ্যানেলের পাশে থেকো। মাসিমার শরীর কেমন আছে পার্থ বলো? সঞ্চিতা, সুব্রত ভাই যদি থেকে থাকো কমেন্ট করো। সবাইয়ের পিঠে খাওয়ার নিমন্ত্রণ রইল, চলে এসো। তোমার শরীর ভালো আছে? হ্যাঁ, আমি ভালো আছি। মাসিমার শরীর কেমন আছে বলো? হ্যাঁ, আমার মায়ের শরীরও ভালো আছে। থাকলেই ভালো, সবাই ভালো থেকো, সবাই ভালো থাকুক, তাহলে আমরা সবাই ভালো থাকবো। যারা যারা লাইভে আছো স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দিয়ে কমেন্ট করো। এখন কি ডিউটিতে আছো নাকি পার্থ? আজকের আর বসে লাইভ করা হলো না, টাইম মতো আসতে পারিনি, কাজ ছিল বলে একেবারে। তোমাকেও অনেক অনেক ভালোবাসা পার্থ, লাইভে সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। হুম, সঞ্চিতা আছো? সঞ্চিতা কি করছো বলো? হুম, সঞ্চিতা হাত তুলছো? হ্যাঁ, আমি এখনো ডিউটিতে আছি। ডিউটিতে আছো তাহলে? কলার ডাঁটি দিয়ে আমি ব্রাশ বানিয়েছি, দেখেছো সঞ্চিতা? আমার ফোন থেকে আমি কমেন্টগুলো দেখতেই পাচ্ছি না। তোমার রান্না হয়েছে দিদি? হয়তো আমি কমেন্ট করতে পারবো না, আমার অন রেখে দেবো। ঠিক আছে পার্থ, তোমার কাজ আছে তুমি বলছিলে, তুমি অন রেখে দাও। আমি অন আছি দিদি ভাই, ঠিক আছে। ঠিক আছে, সবাই অন থাকো। আমিও আজকে কাজের জন্য আমিও আসতে পারিনি সময় মতো।
কাজের চাপের জন্য পার্থ ভিডিও ছাড়নি দেখছিলাম, সবার এগুলো চেক করছিলাম দুপুরবেলা বসে বসে। সবাই আছো, সবাই থাকো। হুম, পার্থ হাত তুলছো, থাকো সবাই থাকো। কখন খাবে পার্থ? সঞ্চিতা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? সঞ্চিতা ম্যাডাম খাওয়া দাওয়া হয়েছে? ও সঞ্চিতা, পার্থ জিজ্ঞাসা করছে তোমার খাওয়া দাওয়া হয়েছে? সঞ্চিতা মনে হয় কাজ করছে, পার্থ অন রেখে কাজ করছে। তুমি কখন খাবে পার্থ? ও সঞ্চিতা অন থাকলে পার্থ সঞ্চিতা সবাইকেই বলছি যে আমার ফোনে ইংলিশে কমেন্টগুলো আসছে, আমি কি মানে করলে ঠিক হবে বলতে পারো? কারণ সব সময় তো আমার কাছে দ্বিতীয় ফোন থাকে না, তো যখন থাকে না তখন খুব অসুবিধা হবে এই কমেন্টগুলো দেখতে। তো তোমরা যদি জেনে থাকো আমাকে একটু জানাও যে এই কমেন্টগুলো কিভাবে মানে ঠিক করা যায়।
যখন জুটবে তখন খাবো। কেন গো, কাজের চাপ প্রচুর নাকি? আমি খাওয়া দাওয়ার চিন্তা করি না। খেয়ে নাও, সময় মতো খেয়ে নাও। এই সঞ্চিতা, পার্থ, তোমরা কি জানো এটা? যদি জানো আমাকে বলো। কমেন্টগুলো ইংলিশে আসছে, আমি কিভাবে ঠিক করব? না ঠিক করতে পারলে খুব সমস্যা। সঞ্চিতা আছো, হাত তুলছো।